লক্ষ্যে ক্ষয়ক্ষতি করার উদ্দেশ্যে রাকাবের অসাধু কর্মকর্তাদের ম্যানেজ করে অবৈধভাবে গায়ের জোরে মৌজা বেড়াডাঙ্গা জেল নিরানব্বই খতিয়ান একশো সাতান্ন দাগ নম্বর বিরানব্বই ছয় মোতাবেক আমার পিতার পৈতৃক ভূমিতে অবস্থিত পুস্তকালীন ভবন থেকে বাবাকে মালিক না করার জন্য ওনারা রাজশাহী কৃষি ব্যাংক যাদুরহাট শাখাটি ইচ্ছা করে সরিয়ে নিয়ে যায়। ওনারা কর্মকর্তা ছিলেন না, কাজ করেছিলেন প্রভু। বিষয়গুলো আমি ওয়ার্ল্ড ব্যাংক, ইউনাইটেড নেশন এবং বিশ্বের প্রভাবশালী দেশের পররাষ্ট্রমন্ত্রী মহোদয়গণকে তৎকালীন মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে বিষয়গুলো বিচার দিয়েছিলাম এবং সমুদায় বিষয়ে অবহিত করেছিলাম পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য। ভবিষ্যতে ন্যায়পরায়ণ দেশপ্রেমিক বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে নীলফামারী জেলা বিএনপিকে এরকম না করার অনুরোধ করছি। আপনারা ফ্যাসিস্ট আসাদুজ্জামান নূরের বর্তমান পরিণাম দেখুন এবং শেখুন। মাননীয় প্রধান উপদেষ্টা, শহীদ আবু সাইদের পরিবার যখন বৃহত্তর রংপুর দিনাজপুর থেকে উপদেশ নেওয়ার জন্য আপনাকে অনুরোধ করেছেন, তখন আপনি কৌশল অবলম্বন করে ওনাদের বলেছেন আমাকে ডক্টর ইউনূসকে রংপুরের একজন উপদেষ্টা মনে করেন। আপনি রংপুরবাসীকে বোকা মনে করে আখ চিবানোর কথা বলে পাটকড়ি চিবানোর মতো বলেছেন। বাংলার সাত রাজার ধন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহোদয়কে বর্ষিয়ান রাজনীতিবিদ মশিউর রহমান জাদু মিয়া মহোদয়কে মিলেমিশে একসঙ্গে উত্তরবঙ্গের উন্নয়ন করতে আপনারা দেননি। জেনারেল এরশাদ সাহেবকে মিজানুর রহমান চৌধুরী এবং কাজী জাফর গ্রুপ সাড়ি আমল পাট করে চিবিয়ে দিয়েছেন। মনে রাখবেন, শেখ মুজিব সাহেবকে রংপুরের এক বাসন্তী এবং শেখ হাসিনা সাহেবাকে রংপুরের এক আবু সাইদ এমন ধাক্কা দিয়েছেন, সেই ধাক্কা ওনারা সামাল দিতে পারেনি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে মনে রাখতে হবে যে শেখ মুজিব ও প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের চেয়ে আপনি কোনো দিক থেকে কখনো বড় হতে পারবেন না। তবে বর্তমান দেশীয় ও আন্তর্জাতিক প্রেক্ষাপটে সামনে আপনি প্রেসিডেন্ট এবং বেগম জিয়া মহোদয়া প্রধানমন্ত্রী, অথবা বেগম জিয়া মহোদয়া প্রেসিডেন্ট, আপনি প্রধানমন্ত্রী হলে, জনাব তারেক রহমান ভাই সাহেব বিএনপি চেয়ারম্যান হলে, ব্যারিস্টার জাইমা রহমান সাহেব ভবিষ্যৎ কোনোদিন সংসদ হলে সেই সংসদের স্পিকার হলে বাংলাদেশ পৃথিবীর শীর্ষস্থানীয় দেশ হিসাবে বাংলাদেশ অবস্থান নেবে। বিচক্ষণ, দেশপ্রেমিক, সুযোগ্য, শান্তিপ্রিয় সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান মহোদয়কে দেশ জাতির পক্ষ থেকে আরও অনেক বেশি কৃতজ্ঞতা ও সম্মান জানানো দরকার। তিনি এ পর্যন্ত দেশকে রক্তপাতহীন অবস্থায় রেখেছেন। তিনি শান্তিপ্রিয় মানুষ, ওনাকে দেশবাসীর পক্ষ থেকে শান্তি পদক দেওয়া উচিত। উল্লেখ্য যে বাংলার নেত্রী, আপসী নেত্রী বেগম খালেদা জিয়া মহোদয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, আমি ওনার সরাসরি bed telephone zero two eight one double three double থ্রিতে প্রায় বিভিন্ন বিষয়ে অনুরোধ করতাম। আমার অনুরোধ রাখলে হয়তো এক এগারো হইতো না এবং আমাকে তখন জেলে রাজবন্দী থাকতে হতো না। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার আমলে আর কোনো লেজ যেন না নড়ায়, বুঝতে পারছেন তো? মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার আমলে আর যেন কোনো লেজ না নড়ায়।
যখন
সব সাইডে আপনাদের লাগবে, আমাদের কোনো সাইডে বসার স্থান নাই।
যখন থেকে জানতে পেরেছি বাঙালিরা যখন থেকে জানতে পেরেছি বাঙালিরা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সাহেবকে নির্বাচনে হারিয়ে দিয়েছিলেন, মানে ভোট দেননি, তখন থেকে ভোটের প্রতি আমার আস্থা চলে যায়। এখন ও প্রায় বাঙালিরা নিজের কান দেখে না, চিলকে খুঁজে বেড়ায়। তাই পুনরায় বলছি, এতদিনে যখন বৃহত্তর রংপুর, দিনাজপুর সহ উত্তরবঙ্গ থেকে উপদেষ্টা হওয়ার মতো অথবা নেওয়ার মতো আপনার দৃষ্টিতে একজনও যোগ্য লোক পাওয়া যায়নি বেতন বাড়া ছাড়া, সেক্ষেত্রে চীনা উপদেষ্টাকে আমি একশো একদিনের জন্য উপদেষ্টা হিসেবে নিয়ে নিন। আমি সিনিয়র উপদেষ্টা হলে ডোমেস্টিক আমি দেখব, আমি সিনিয়র উপদেষ্টা হলে ডোমেস্টিক আমি দেখব, আপনি ডক্টর ইউনূস সাহেব আন্তর্জাতিক দেখবেন, ইন্টারন্যাশনাল দেখবেন। সেক্ষেত্রে দশজন, বর্তমান দশজন উপদেষ্টার চেয়ে আমি অনেক ভালো করবো, এটা আমার ওপেন চ্যালেঞ্জ। বৃহত্তর রংপুর দিনাজপুরের সমস্যা সমাধানের জন্য সুখ দুঃখ দেখার মতো, মনের কথা শোনার মতো কোনো উপদেষ্টা নেই। উত্তরবঙ্গের মানুষ অভিভাবক শূন্য হয়ে পড়েছে। উত্তরবঙ্গের মানুষের উত্তরবঙ্গের মানুষ জাতিসংঘে মহাসচিবের দেখা পান, কিন্তু কোনো উপদেষ্টা দেখা পান না। তাই সার্বিক কারণে আরেকদিন উত্তরবঙ্গকে উপদেষ্টা শূন্য রাখা যাবে না। আমি তিরিশ বছর রাজনীতিতে স্বশিক্ষিত হয়েছি, কিন্তু ইচ্ছা করে কোনো রাজ সরকার দলের সদস্য দেয়নি, কিন্তু সিনিয়র রাজনীতিবিদদের সঙ্গে রাজনীতিতে জড়িত হয়ে স্বশিক্ষিত হয়েছি। রাজাকে জানতে হয় রাজনীতি। বেশি শিক্ষিত লোক দিয়ে বিশ্ব বিশ্ববিদ্যালয়ে পড়ানো যায়, কিন্তু রাজনীতি হয় না। অতীব জরুরি ভিত্তিতে যা অবিলম্বে উপজেলা উপদেষ্টা, জেলা উপদেষ্টা, বিভাগীয় উপদেষ্টা নিয়ে নেন। নিয়মিত কাজের বাইরে দেশ পরিচালনা চমক সৃষ্টি করুন। আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস মোহাম্মদ ক্যাবিনেটে যতদিন থাকবেন ওনারাও ততদিন থাকবেন। সব বৈষম্য দূর না হলে বৃহত্তর রংপুর, দিনাজপুর সহ উত্তরবঙ্গ থেকে কোনো জিনিসই ঢাকায় পাঠানো হবে না। দিনাজপুর রংপুরের মেয়ে জামাইদের দিনাজপুর রংপুরের মেয়ে জামাইদেরকে সতর্ক করতেছি, আপনারা যদি আমাদেরকে অবহেলা করেন আপনাদের কাছ থেকে মেয়ে ঘুরে নিয়ে যাব। বৃহত্তর রংপুর, দিনাজপুর, উত্তরবঙ্গের ঢাকা সমিতির সবাইকে আহ্বান করি, সেই সাথে সকল আমলাদের, সকল বাহিনীর সদস্য, উত্তরবঙ্গের দেশপ্রেমিক সাংবাদিক ভাইদের সর্বস্তরের মানুষের বিষয়গুলো খেয়াল ও সাবধানতা অবলম্বন করার জন্য ভবিষ্যৎ প্রস্তুতি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। কথা দিলাম, যদি বৈষম্য থাকে তাহলে সব মিলেমিশে, কথা দিলাম বৈষম্য না থাকলে সবাই মিলেমিশে একসঙ্গে কাজ করব, দেশকে ভালোবাসবো। এই মাতৃভূমিকে স্বাধীনতা যুদ্ধে অনেক বীর পুরুষ তাদের যান বাজিয়ে রেখে যুদ্ধ করে দেশ স্বাধীন করছে, কিন্তু স্বাধীনতার মর্ম আমরা এই পর্যন্ত ভোগ করতে পারতেছি না।
আপনারা আমাকে সাংবাদিক ভাইরা সার্বিক সাহায্য সুবিধা করবেন, আল্লাহ তাআলা আপনাদের প্রতি রহমত বর্ষণ করবেন। কথাটা পুনরায় বলতেছি, যাদের করছে অপমান, অপমান হতে হবে তাদের সমান। ইতিহাস সাক্ষ্য দিয়ে গেল।
আপনি তো অনেক বড় প্রেস।